আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? সবাই ভালো থাকুন, সেটা আমাদের একান্ত কামনা। শুরু হলো এনটিভি আয়োজিত এবং লাভেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদিন আজাদ, আর আমাদের মাঝে উপস্থিত আছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেল পাঠিয়েছেন ডক্টর মুসাহেব আহমেদ নাইম, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে। লিখেছেন, আমার মা আপনাদের আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানের নিয়মিত দর্শক। আমার মায়ের একটি প্রশ্ন ছিল, গত বছর আমার বাবা জমি বিক্রি করে পাঁচ লাখ টাকা আমার বোনের পড়াশোনার জন্য আমার মায়ের নামে বাংলাদেশ পোস্ট অফিসে পরিবার সঞ্চয়পত্রে জমা রাখেন এবং এর থেকে প্রতি মাসে চার হাজার পাঁচশো টাকা মুনাফা হিসেবে পান, যা বোনের পড়াশোনার পেছনে খরচ করেন। এখন প্রশ্ন হলো, এই মুনাফা নেওয়াটা কি ইসলামের দৃষ্টিতে জায়েজ হবে?
আমাদের যতটুকু জানা আছে মানে সেটা হচ্ছে যে পরিবার সঞ্চয়পত্র এর মানে পদ্ধতি হচ্ছে সুদভিত্তিক। যেহেতু সুদভিত্তিক, সুতরাং এটা ইসলামী শরিয়া অনুযায়ী কোনোভাবেই হালাল নয়। তাই উচিত হচ্ছে এক্ষেত্রে যথাসম্ভব সুদমুক্ত হওয়া, সুদমুক্ত হওয়ার জন্য চেষ্টা করা, সুদ থেকে বেরিয়ে আসার জন্য চেষ্টা করুন এবং আপনার আব্বাকে বিষয়টি বোঝানোর জন্য চেষ্টা করুন। অন্যথায় এই কাজটি আপনাদের হারাম হবে এবং আপনারা সুদের যেই মহা ভয়াল যে পরিণাম ইসলামে রয়েছে তার মুখোমুখি আপনাদেরকে হতে হবে।
আমরা জানলাম প্রিয় দর্শক, এবং আমাদের হাতে আরও একটি ইমেল, এটি পাঠিয়েছেন ইফতেখার করিম রাহাত। আমরা খাসি কোরবানি দিতে চাচ্ছি। বোঝা গেল এটি কোরবানির সময় প্রশ্ন, তবুও মাসলাটা তো বাস্তব, এটা তো ভবিষ্যতে লাগবে।
জি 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 বাস্তব। জি,
যেহেতু খাসির মাংস কম হয় তাই দান ও আত্মীয়দের কম দিতে পারবো। আমার মেয়ের আকিকার বেলাও একই, তাই আমরা চাচ্ছি কোরবানি ও আকিকা একই সাথে দিতে। আমার মেয়ের জন্ম চৌঠা ফেব্রুয়ারি দু হাজার আঠারো। এখন আমরা কি ঈদ উল আজহাতে কোরবানি ও আকিকা করতে পারবো? ছাগি বা মেয়ে ছাগল কি কোরবানি বা আকিকা দিতে পারবো? কোরআন ও সহিহ হাদিসের আলোকে আপনাদের মতামত চাচ্ছি।
কয়টি প্রশ্ন? প্রথম প্রশ্ন হচ্ছে তিনি খাসি কোরবানি দিতে চাচ্ছেন, সেটা কেন মানে উল্লেখ করেছেন?
যে সেখানে খাসি নাই, উনি বলছেন যে এখানে খাসি তো গোস্ত কম হয়, তো এখানে দান বা আত্মীয়দের কম দিতে পারবো।
মানে খাসি কোরবানি দেওয়া জায়েজ আছে কিনা এটা জানার জন্য না? জি।
আবার মেয়ের আকিকার বেলাও যে ছাগল দিয়ে একই অবস্থা, তো ওনারা চাচ্ছেন কোরবানি আকিকা একই সাথে দিতে, অর্থাৎ বড় কিছু অত গরু টরু দিতে যাচ্ছেন, এখান থেকে বোঝা যাচ্ছে আর কি। এখানে এটা একটি আমাদের দৃষ্টিভঙ্গি। তো মেয়ের জন্ম চৌঠা ফেব্রুয়ারি দুই হাজার আঠারো, তো এখন কি আমরা ঈদ উল আজহাতে কোরবানি আকিকা একসাথে করতে পারবো? মূল কথা প্রশ্নটা এখানে।
প্রথম কথা হচ্ছে মানে আপনি যেই খাসি কোরবানি দেওয়ার কথা বলছেন, খাসিতে গোশ কম হয় ব্যাপারটি এরকম শুনি না, খাসিতে গোশ বেশি হয়, কম হবে কেন?
আর এখানে তো কোরবানিতে তো আপনার গোস্ত কম বেশি প্রশ্ন না, যদ্দূর হবে তদ্দূর দান করবেন।
যাক, আপনি আপনার প্রশ্ন যতটুকু হ্যাঁ হবে ততটুকুই, কিন্তু আপনি যেটা পরে জানতে চেয়েছেন সেটা হচ্ছে মানে আপনি চাচ্ছেন যে মানে কোরবানি এবং আকিকা দুইটা একসাথে করবেন, কিন্তু এটা উল্লেখ করেন নাই যে দুইটা একসাথে করবেন সেটা কি গরু জবে করে করবেন, না উট জবে করে করবেন, না মানে দুইটা খাসি জবে করবেন, সেটা উল্লেখ করেন।
এটা তো না, একসাথে করতে গেলে তো ছাগল দেওয়া হবে না, মানে কোরবানি খাসি কোরবানি আর আকিকা একসাথে করতে গেলে তো ছাগল দেওয়া হবে না, সেখানে
হ্যাঁ, না মানে দুইটা ছাগল জবে করতে পারবেন। আর যাই হোক, মানে এটা ক্লিয়ার করে না, কিন্তু যেটা আমরা বুঝে নিয়েছি প্রশ্ন থেকে সেটা হচ্ছে আপনি গরু জবে করে একসাথে মানে কোরবানি এবং আকিকা করার জন্য চেয়েছেন, না, এই কাজটি শুদ্ধ নয়, এই কাজটি শুদ্ধ নয়। কারণ হচ্ছে আকিকার মধ্যে শেয়ার চলে না, কোরবানির মধ্যে শেয়ার চলে। কোরবানির বিধান আর আকিকার বিধান এক নয়, কোরবানির উদ্দেশ্য আর আকিকার উদ্দেশ্য এক নয়। তাই ইসলামী শরীয়তের মধ্যে আকিকা সম্পূর্ণ ভিন্ন। আকিকা করতে হয় তাকে ইউআক্কু আনহু ইয়াউমা সাবিঈহি, জন্মের সপ্তম তারিখে আকিকা করতে হয়। আর কোরবানি করতে হয় মূলত জিলহজ মাসের দশ তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত সুনির্দিষ্ট সময়ের মধ্যে কোরবানি করতে হয়। আর এই মানে জিলহজ মাসের এই দশ থেকে তেরো তারিখ এই চার দিনের মধ্যে যদি কেউ কোরবানি না করে, তিনি যদি সারা বছরও জবে করে থাকেন, এটা কোরবানি হবে না, এটা কোরবানি হবে না। আর আকিকার বিধান আপনি যে কোনো সময় আপনি আকিকা করতে পারেন, যে কোনো সময় আকিকা করতে পারেন।
সন্তান হওয়ার সপ্তম দিনে।
সন্তান হওয়ার সপ্তম দিন, এরপরে যদি আপনি পরবর্তীতে যে কোনো দিন আপনি কোরবানি আকিকা করেন সেটা আপনি করতে পারবেন। আকিকার বিধান সম্পূর্ণ ভিন্ন। তাই আকিকাকে কোরবানির সাথে এনে যোগ করার বিষয়টি বা আকিকাকে শেয়ারিংয়ে নিয়ে আসার বিষয়টি ইসলামী শরিয়া অনুযায়ী সঠিক নয়। যদিও ওলামায়ে কেরামদের মধ্যে কারো কারো বক্তব্য রয়েছে এই মাসালার মধ্যে, তবে বক্তব্যটি শুদ্ধ নয়। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস দ্বারা ওইটা প্রমাণিত হয়নি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিকার ক্ষেত্রে শেয়ারিংয়ের কথা বলেছেন, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলেছেন আনিল গুলামি শাতানি মুতাকাফিআতান, যে যদি ছেলে সন্তান হয় তাকে তার পক্ষ থেকে দুইটি সমপরিমাণের মানে কি করবে, ছাগল জবে করবে। ও আনিল জারিয়াতে শাতুন ওয়াহিদা, আর যদি মেয়ে সন্তান হয় তাকে তাহলে তার কাছে একটি জবে করবে। এবং কি জবে করবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দিষ্ট করে দিয়েছেন।
সেটা হচ্ছে দুইটি ছাগল জবে করার কথা বলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু যেটাকে নির্দিষ্ট করে দিয়েছেন, সুতরাং বিধান হচ্ছে সেটাই জবে করা, সেটাই হচ্ছে আকিকা। কিন্তু সেক্ষেত্রে যদি কেউ ভিন্ন চিন্তাধারার মধ্যে, এখন আপনি যদি মানে সেখানে গরু জবে করে থাকেন, তাহলে আপনি তো গরু জবে করছেন, গরু মানে একটা পার্ট জবে করছেন, গরুর গরুর এক সপ্তমাংশ জবে করছেন, হ্যাঁ বাগে দিলে এক সপ্তমাংশ জবে করছেন।
ভাগে দিলে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেন নাই যে তুমি আকিকা করো তোমার সন্তানের গরুর এক সপ্তমাংশ জবে করো, না, এখানে শেয়ারিংয়ের বিধানই দেন নেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং এই কাজটি শুদ্ধ নয়, এটি সহি বর্ণনা দ্বারা সাব্যস্ত হয়নি।
আরেকটি বিষয় জানতে চেয়েছেন, ছাগি অর্থাৎ মেয়ে ছাগল দিয়ে কি কোরবানি বা আকিকা দেওয়া যায়?
হ্যাঁ, ছাগি দিয়ে অথবা গাভী দিয়ে কোরবানি দেওয়া জায়েজ, আকিকা দেওয়া জায়েজ।
এখানে লিঙ্গের কারণে কোনো সমস্যা নেই।
না না, জি।
আপনি ইমেলে মাধ্যমে উত্তর পাঠানোর অনুরোধ জানিয়েছেন, ভাই আপনাকে আমরা জানাচ্ছি ইমেলের মাধ্যমে জবাব দেওয়ার ব্যবস্থাপনা আমাদের নেই। আমরা এভাবেই চিঠি এবং ইমেলের জবাব অনুষ্ঠানের মাধ্যমে দিয়ে থাকি। এবার আমাদের হাতে একটি চিঠি, যিনি পাঠিয়েছেন নাম প্রকাশে অনিচ্ছুক, লিখেছেন, আমি গত তিন মাস ধরে আপনাদের এই অনুষ্ঠানের একজন নিয়মিত দর্শক। আপনাদের এই বরকতময় অনুষ্ঠানের মাধ্যমে আমাদের মতো সাধারণ মানুষদের জ্ঞানের অনেক বিষয়ে জানতে আমাদেরকে সহযোগিতা করেছে, তাই আপনাদেরকে আমার অন্তর থেকে আন্তরিক মোবারকবাদ জানাই। আমি একজন শোকাহত মা। আমার মেয়ে সামিহা বিনতে মুনির ব্লাড ক্যান্সারে আক্রান্ত হয়ে গত ফেব্রুয়ারির সতেরো তারিখে মারা গিয়েছে। ওর বয়স ছিল এগারো বছর তিন মাস সতেরো দিন। ওর যখন সাত বছর প্লাস তখন ওকে আমি নামাজ পড়ানো শুরু করাই এবং জানুয়ারির প্রথম তারিখে মাগরিব পর্যন্ত নামাজ পড়ে। এরপর ও যখন অসুস্থ হয় তখন তেত্রিশ দিন পর্যন্ত নামাজ পড়তে পারেনি। ও চারবার কোরআন খতম করেছে। হয়তো আমরা অভিভাবকরা ওকে বাধ্য করতাম, কিন্তু একটা পর্যায়ে নামাজ পড়া, কোরআন প্রত্যেক দিন এক রুকু পড়া ওর অভ্যাস করিয়েছিলাম। আমার প্রশ্ন হচ্ছে, ওর এই নামাজ, কোরআন তেলাওয়াত ও রোজা রাখার সওয়াব সেগুলি কি ও পাবে? আর আমার মৃত্যুর পর ওর কবরের পাশে যদি আমার কবর হয়, ওর সাথে কি আমার দেখা হবে, কথা হবে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াল্লাযিনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটি স্মরণ করতে হবে আমাদেরকে, ইন্না লিল্লাহ, আমরা আল্লাহর জন্য, আল্লাহর কাছে আমাদের আবার ফিরে যেতে হবে। এটা যদি আমরা উপলব্ধি করতে পারি তাহলে কিন্তু আমাদের এই মুসিবতগুলো হালকা হয়, কারণ আমরা সবাই তো আল্লাহর কাছে ফিরে যাব, এক জায়গাতে আমাদেরকে ফিরে যেতে হবে। আর আমাদের সব যা আছে সব কিছুর একমাত্র আল্লাহর জন্য, সুতরাং এই সন্তান আল্লাহর জন্য, এই সন্তান আল্লাহর উদ্দেশ্যে। সুতরাং এই উপলব্ধি যদি আমাদের মধ্যে থাকে, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত শোককে হালকা করে দেন, সমস্ত বিপদকে সহজ করে দেন। সে সামান্য আমল করলেও সেটা আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন যদি সে সত্যিকার অর্থে আল্লাহর সন্তুষ্টির জন্য সে কাজগুলো করে থাকে, সেগুলোর পরিণাম, সেগুলোর প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পাবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যদি মিসকাল যাররা, একেবারে অনুপরিমাণ যদি কেউ ভালো কাজ করে থাকে, সেই অনুপরিমাণ ভালো কাজও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সে কিয়ামতের দিন তার আমলনামার মধ্যে দেখতে পাবে।
নাবালক অবস্থায় করলে
হ্যাঁ হ্যাঁ সে মানে এগুলো তার আমল, হ্যাঁ নাবালেক হলেও মানে সেগুলো তার আমলনামার মধ্যে আসবে।
ওনার প্রশ্ন এখানেই, মানে সাত বছর পর থেকে নামাজ রোজাগুলো শুরু করেছে,
জি জি তার তার আমলনামার মধ্যে সে ভালো কাজ করে সে পাবে। কিন্তু মানে এই যে আমলগুলো যেগুলো তিনি করেছেন মানে সেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনোভাবেই উত্তম আমলকে আল্লাহ তাআলা নষ্ট করবেন। ইন্নাল্লাহা লা ইউদিউ আজরা মান আহসানা আমালা, অন্য আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লা ইউদিউ আজরা মান আহসানা আমালা, যে উত্তম আমল করে সেই উত্তম আমল যেই পর্যায়ের হোক না কেন লা ইউদিউ, এটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো বিনষ্ট করতে দিবেন না। এটা অবশ্যই আমল নামার মধ্যে তিনি পাবেন যদি তিনি ভালো কাজ আল্লাহ সন্তুষ্টির জন্য করে থাকেন। এরপরে যে প্রশ্নটি করেছেন সেটি হচ্ছে মানে বারজাখি জিন্দিগিতে মূলত সন্তান সন্ততির সাথে পিতামাতার সাক্ষাৎ হবে না, আত্মীয় স্বজনদের সাথে তাদের আত্মীয়দের সাক্ষাৎ হবে না, কবরের মধ্যে কবর দিলেও সে সাক্ষাৎ হবে না।
মানে কবরের পাশে কবর দিলেও যে যাতে যাচ্ছেন দেখা হবে কিনা, কথা হবে কিনা।
বারজাখি জিন্দিগিটা সম্পূর্ণরূপে আলাদা। এবং বারজাখি জীবনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহিয়া কুনহু হাযিহিল হায়া আল বারজাখিয়া, যে বারজাখি জীবনের হাকিকতটা কি, এর প্রকৃত রহস্য, প্রকৃত মর্মটা কি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে ওই বিষয়ে বিস্তারিত কোনো বর্ণনা দেননি, বিস্তারিত কোনো বর্ণনা দেননি। কিন্তু বারজাখি জীবনটাকে আমাদেরকে বিশ্বাস করতে হবে। বারজাখ আমি ওয়ারাইহিম বারজাখুন ইলা ইয়াউমি ইউবআসুন, কোরআনে কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে যে তাদের পেছনেই বারজাখ রয়ে গিয়েছে, ইলা ইয়াউমি ইউবআসুন, তাদেরকে পুনরুত্থান পর্যন্ত সেই বারজাখের মধ্যে অবস্থান করতে হবে, বারজাখি জীবনে তাদেরকে অবস্থান করতে হবে। কিন্তু এই বারজাখি জীবনটা হচ্ছে এমন যে এখানে কারোর সাথে কারোর সাক্ষাতের আর সুযোগ থাকবে না, কারোর সাথে সম্পর্কের কোনো সুযোগ থাকবে না, একেবারে পুনরুত্থান পর্যন্ত। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে, যদি কিয়ামতের ময়দানে মাহশারে যখন উত্থিত হবে তখন হয়তো আত্মীয় স্বজনদের সাথে অথবা যাদের সাথে পরিচয় ছিল তাদের সাথে আবার সাক্ষাৎও হতে পারে, তাদের সাথে কথাও হতে পারে। সেদিন মানে পিতামাতা, সন্তান সন্ততি তাদের সাথে সাক্ষাৎ হতে পারে, আবার সন্তান সন্ততিরা পালিয়েও যাবে, আল্লাহ রাসূল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেছেন। কিন্তু সেটা মাহশারে যখন সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুনরুত্থান করবেন, একত্রিত করবেন, তখন হবে। এছাড়া কিয়ামত এই মাহশারের মানে পুনরুত্থানের আগ পর্যন্ত মূলত বারজাখি জীবনে কোনো সন্তানের সাথে মায়ের অথবা পিতার অথবা তাদের সন্তান সন্ততিদের আত্মীয় স্বজনদের কারো সাক্ষাৎ ঘটবে না।
আপনি আরও প্রশ্ন করেছেন, মৃত্যুর পর আমাদের আত্মা কোথায় যাবে, বাচ্চাদের আত্মা কোথায় যাবে বা যায়, তারা কি করে সে সম্পর্কে যদি জানাতেন, আর এ সম্বন্ধে বিস্তারিত জানার জন্য কোনো বই আছে কি?
মৃত্যুর পরে আত্মার অবস্থা কি হবে এই সম্পর্কে আপনি প্রশ্ন করেছেন। এই সম্পর্কে শেখুল ইসলাম ইবনে কাইয়িম রহমতুল্লাহ একটি কিতাব লিখেছেন, কিতাবুর রূহ। এখানে তিনি বিস্তারিত আলোচনা করেছেন। অবশ্য এটি বঙ্গানুবাদ হয়েছে আমি যতটুকু শুনেছি, মানে কিন্তু আমি দেখি নাই যে বঙ্গানুবাদটা মানে আসলে হয়েছে কিনা, শুনেছি যে বঙ্গানুবাদ হয়েছে। আর এছাড়া মৃত্যু পরবর্তী জীবনের উপর বিভিন্ন বই বেরিয়েছে, সেখানে সে যে বইগুলো রয়েছে সে বইগুলোর মধ্যে মূলত বিস্তারিত রূহ সম্পর্কে আলোচনা হয়েছে, বিস্তারিত রূহ সম্পর্কে আলোচনা হয়েছে, রূহের অবস্থান সম্পর্কে আলোচনা হয়েছে। মৃত্যু পরবর্তী জীবন ধারাবাহিক একটা আলোচনা আমার বিভিন্ন মানে ইয়ের মধ্যে পাওয়া যায়। সেখানে আমরা ছয় খণ্ডে ধারাবাহিক আলোচনা করেছিলাম, সিরিজ আলোচনা ছিল, অনেক বিস্তারিত আলোচনা ছিল। আমার এই মুহূর্তে জানা নেই কোনো ওয়েবসাইটের মধ্যে আছে বা, কিন্তু মানে সে আলোচনা হয়তো খোঁজ করে পেলে সবচেয়ে বেশি উপকৃত হতে পারত, সবচেয়ে গুরুত্বপূর্ণ তাহকিক ছিল, কিন্তু এটার কোনো মানে কপি আমার কাছে নেই। যাই হোক, এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এবং দীর্ঘ আলোচ্য প্রশ্ন, কিন্তু আমরা এত দীর্ঘ আলোচনা করতে পারবো না। ইমানদার ব্যক্তিদের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে হাদিসের মধ্যে বলেছেন, তাদের আরওয়াহগুলো, রূহগুলো, এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আইলিনের মধ্যে এগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন স্থান দিবেন, আইলিনের মধ্যে স্থান দিবেন। আইলিন হচ্ছে আইলিন হচ্ছে মূলত একেবারে সপ্ত আসমানের উপরে সিদরাতুল মুনতাহা রয়েছে, সিদরাতুল মুনতাহার আরশ, সিদরাতুল মুনতাহার সাথেই উপরে, মানে আরশের নিচে, আরশ আরশ হচ্ছে সব কিছুর উপরে, মানে আরশের নিচে এই এই স্থানটি হচ্ছে মূলত ইল্লিন, এবং এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের রূহকে স্থান দিবেন এবং সেই রূহগুলো সেখানে অবস্থান করবে।
ইল্লিন কোথায়? মানে আরশের কাছাকাছি।
আর শিশু যারা রয়েছে মুসলিম ইমানদার ব্যক্তিদের, মানে শিশু যারা রয়েছে মুসলিম শিশু, তাদের রূহগুলো সপ্তম আসমান আসমানের মধ্যে থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে যে সপ্তম আসমানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রয়েছেন, মানে একটা গাছ রয়েছে, সেই গাছের সাথে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল মামুরের পাশাপাশি অবস্থান আছেন। সেই সেখানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে সেখানে এই রূহগুলো অবস্থান করবে। বিভিন্ন বক্তব্য রয়েছে হাদিসের মধ্যে। আপনি এক্ষেত্রে সহিহ বুখারীর মধ্যে যে হাদিসগুলো রয়েছে কিতাবুল জানায়েজের মধ্যে, সেই হাদিসগুলো দেখলে হয়তো বুঝতে পারবেন যে সেই হাদিসগুলো বিস্তারিত যদি পড়েন তাহলে হয়তো স্পষ্ট হবে যে রুহের অবস্থান একই ধরনের হবে না। ইমানদার ব্যক্তিদের রুহের অবস্থান, বেঈমান কাফের মুনাফিকদের রুহের অবস্থান, শহীদদের রুহের অবস্থান, নবীদের রুহের অবস্থান সবগুলো এক হবে না। তবে বারজাখি জিন্দিগিতে রূহ যদিও বিভিন্ন স্থানে অবস্থান করবে, রূহের এই অবস্থানটা সরাসরি কবরের সাথে সম্পৃক্ত হবে। শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি মজমু ফাতাওয়ার সম্ভবত সাতাশ নম্বর খণ্ডের মধ্যে, এই মুহূর্তে আমি ক্লিয়ার মানে বলতে পারছি না, মানে মনে পড়তেছে না, সম্ভবত সাতাশ নম্বর খণ্ডের মধ্যে তিনি উল্লেখ করেছেন যে রূহটা মানে কবরের সাথে তার একটা ইশরাফ থাকবে, একটা মানে এক প্রকারের সম্পর্ক থাকবে, যেই সম্পর্কটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবরের সাথে তার সম্পর্কটা করে দেবেন। ফলে মানে যখনই আল্লাহর বান্দা কবরে যাওয়ার জন্য দোয়া করবে, মানে কবরে গিয়ে জিয়ারত করবে, তার জন্য দোয়া করবে, তখন রুহের একটা মানে এই সম্পর্কটুকু থাকবে। এই জন্য জিয়ারতের বিষয়টি ইসলামী শরীয়তের মধ্যে দোয়ার জন্য, জিয়ারতের জন্য উদ্বুদ্ধ করা হয়েছে, অনুপ্রাণিত করা হয়েছে। কিন্তু সেই সম্পর্কটুকু মানে দুনিয়ার যে জীবন রয়েছে, এই জীবনের সাথে যে সম্পর্ক রয়েছে, এই সম্পর্কের সাথে এবার কোনো মিল নেই। এর এটা কেউ বলতে পারবে না যে এর সাথে মিল রয়েছে, এর কোনো মিল নেই। কিন্তু মানে কবরের সাথেও একটা সম্পর্ক রুহের থাকবে কতদিন পর্যন্ত? ওই ফাইজা নুফিখা ফিস সুরি ফাইজা হুম কিয়ামু ইয়ানজুরুন, যখনই ওই সিংহার মধ্যে প্রথম ফুৎকার দেওয়া হবে, ফু দেওয়া হবে, ওই তখন পর্যন্ত মূলত মানে এই মানে রুহটা, এই মানে রুহের একটা মানে সম্পর্ক। শেখুল ইসলাম বলছে তুশরিফু রুহ আলাল কবুর, কবরের উপর রুহগুলো মানে তাদের একটা মানে ইয়ে থেকে যাবে, সম্পর্ক থেকে যাবে। এই সম্পর্ক যখন সিংহায় ফু দেওয়া হবে তখন এই কবর থেকে তারা আবার উত্থিত হবে, তখন আবার তারা কবর থেকেই উত্থিত হবে। আর এটি মূলত রুহের সাথে কবরের যে সম্পর্ক রয়েছে অথবা বারজাখি হায়াতের যে সম্পর্ক রয়েছে, এই সম্পর্কের দিকে ইঙ্গিত দেওয়া হয়েছে। তবে এক্ষেত্রে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি হয়তো আগেও বলেছি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনির্দিষ্টভাবে এর হাকিকতটা কী হবে এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করেননি।
আপনি তো ইল্লিনের কথা বললেন, যারা মন্দ আত্মা তাদের অবস্থান কোথায় হবে?
জি, তাদের হচ্ছে যারা মানে মুনাফিক, বেঈমান, কাফের, ফাজের, পাপিষ্ঠ আত্মা, এগুলো মূলত সিজ্জিন হবে। এবং এটা হচ্ছে একেবারেই মানে আল্লাহর এই সৃষ্টি জগতের সবচেয়ে নিচে।
সৃষ্টি জগতের নিচে, একেবারে পৃথিবীর নিচে না, পৃথিবী তো না, সৃষ্টি জগতের একবারে, পৃথিবী তো ছোট্ট একটা গ্রহ, একটা গ্রহ, মানে সৃষ্টি জগতে একেবারে নিচে, সে অন্ধকার নিচে যেটা মন্দ আত্মার অবস্থান।
না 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 পৃথিবী না পৃথিবী পৃথিবী তো সৃষ্টি জগতের সামান্য মানে কিছুই না, সামান্য কিছু একটু, জি একেবারে নিচে, জি জি অন্ধকারে হবে, জি
তো মোটামুটিভাবে আমরা তো জানলাম যে মৃত্যুর পর আত্মার অবস্থান কোথায়।
জি।
এ সংক্রান্তে আরও জানতে চাইলে ডক্টর সাইফুল তো আপনার গ্রন্থের পরিচয় দিয়েছেন, গ্রন্থের সাহায্য নিতে পারবেন। প্রিয় দর্শক, এবার আমাদের হাতে একটি চিঠি, এটি পাঠিয়েছেন মোহাম্মদ জামাল, উত্তরা ঢাকা থেকে। লিখেছেন, একটি ভালো অনুষ্ঠানের জন্য মোবারকবাদ। প্রশ্ন করেছেন, অনেক খ্রিস্টান কালেমা পড়েন এবং সব কিছু ঠিকমতো বিশ্বাস করেন, কিন্তু আমল তো করেন না, এবং পূর্বে যে বড় বড় পাপগুলো করতেন সে পাপগুলো বেশি বেশি করছেন, কিন্তু শিরক করেন না। প্রশ্ন, মসজিদ মাদ্রাসার জন্য তাদের থেকে হালাল টাকা গ্রহণ করে অশেষ নেকি দেয়া যাবে কি?
অশেষ নেকি কেউ দিতে পারবে না। এই মাসআলাটাই ভুল প্রশ্ন করেছেন। নেকি দেওয়ার মতো ক্ষমতা কারো নেই। মসজিদে যিনি দান করেছেন তার এই দানটা আল্লাহ তাআলা কবুল করেছে কিনা এটা আল্লাহ তাআলাই ভালো জানেন। কেউ ওখানে আমরা আমরা শুধুমাত্র বলতে পারি যে দান করলে সওয়াব হয়, যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেটাই, এর অতিরিক্ত কেউ কিছু বলতে পারবে না।
আমরা আশা করি আমরা আশা করি
কার দান আল্লাহ তাআলা কবুল করবেন, কার দান কবুল করবেন সে আল্লাহ, ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র, তিনি পবিত্র জিনিস ছাড়া গ্রহণ করেন না। অন্য আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুত্তাকিদের কাছ থেকে গ্রহণ করেন শুধুমাত্র।
কিন্তু মূল কথা বলা আছে,
হ্যাঁ, মূল বক্তব্য দেওয়া আছে, ইসলামের মূল উসুল বলে দেওয়া আছে। সুতরাং আপনি যে বক্তব্য দিয়েছেন এই বক্তব্যের সাথে আপনি চিন্তা করে দেখেন তো এটা মিলে কিনা, আদৌ মিলবে না। মুত্তাকিদের কাছ থেকে গ্রহণ করেন, আপনি যাদের কথা বলেছেন তারা কি সেই পর্যায়ে তাদের কাছ থেকে গ্রহণযোগ্য হবে? সুতরাং তাদের এই দানের মাধ্যমে কেউ তাদেরকে সওয়াব দিতে পারবে না। এ কথা বলার সুযোগ নেই যে অশেষ নেকি আমরা বন্টন করে দিলাম। যে সমস্ত বন্ধুগণ মূলত লোকদেরকে উদ্বুদ্ধ করার জন্য ওয়াজ মাহফিলের মধ্যে বিভিন্ন আলোচনার মধ্যে বলে থাকেন যে অশেষ নেকি পেয়ে যাবেন, অনেক কিছু পেয়ে যাবেন, জান্নাত পেয়ে যাবেন, জান্নাত জান্নাতের বিনিময়ে এটা দিয়ে দান করে থাকেন, এটা উদ্বুদ্ধ করার জন্য হয়তো তাদেরকে বলে থাকেন, হ্যাঁ আশাবাদ উদ্বুদ্ধ করার জন্য হয়তো তাদেরকে বলে থাকেন, কিন্তু কারো ক্ষমতা নেই, এমনকি যিনি বলতেছেন তার তো ক্ষমতা নেই, এবং তার নিজেরও কোনো তার নিজেরও কোনো মানে জান্নাতের কোনো নিশ্চয়তা নেই, অন্যকে জান্নাত দিবে কোত্থেকে, নিজের জান্নাতের কোনো নিশ্চয়তা নেই।
এটা একটা আশাবাদ, এটা নিশ্চিত না, নেকি তো আল্লাহ দেবেন।
সুতরাং এই বিষয়গুলো উদ্বুদ্ধ করার জন্য হয়তো কেউ বলে থাকেন, বাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কার আমল কবুল করবেন, কার আমল কবুল করবেন না সেটা আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কেউ জানেন না।
আমাদের শেষ করতে হবে, তো সময়ের কারণে আমাদের আজকে এখানে শেষ করতে হচ্ছে।
জি,
আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অশেষ ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম এনটিভি আয়োজিত এবং লাভেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন W W W dot N T V B D dot com. এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, একশো দুই কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। আপনারা ইমেলও করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা at N T V B D dot com. প্রিয় দর্শক, মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।